অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল জেআই INFORMATION। তো আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে রাজ্যের বিভিন্ন মহিলাদের জন্য, অর্থাৎ রাজ্যের যারা মায়েরা রয়েছে তাদের জন্য একটি অত্যন্ত বড় একটি খুশির খবর যে রাজ্য সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পের এখন থেকে আপনাদের বোনাস দেবে। তো এই বোনাস কারা কারা পেতে চলেছে, কিভাবে পাবে, এছাড়াও কি কি করতে হবে, সমস্ত কিছু আমরা এই ভিডিওর মাধ্যমে কভার করব। একটি আর্টিকেলের মাধ্যমে এই সমস্ত তথ্য রাজ্য সরকার থেকে উঠে এসেছে। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ তথ্যটি ভালো মতোভাবে দেখে নিই। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো চলুন সেই গুরুত্বপূর্ণ তথ্যটি দেখে নিই। সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আপডেটে। এখানে আপনারা অন স্ক্রিনের মধ্যেই দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের এখন বোনাস মিলবে এই মহিলাদের জন্য। সরকারি প্রকল্পের ভাতা কবে বাড়বে? অত্যন্ত একটি বড় খুশির খবর যে এবার থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের বোনাস মিলবে রাজ্য সরকারের তরফ থেকে। এই মহিলাদের জন্য সরকারি প্রকল্পের অর্থাৎ আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে বাড়তে চলেছে এই সমস্ত বিষয় নিয়ে একটি এই প্রতিবেদনে আলোচনা করা হয়েছে। তো দেখে নেব কি কি আপডেট উঠে এসেছে। ফার্স্ট অফ অল বলা হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের অন্যতম জন জনমুখী প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্প। এবার এই প্রকল্পে নতুন করে ভাতা বৃদ্ধির ঘোষণা আসতে চলেছে বলে সূত্রে খবর। বিশেষত পুজোর আগে কিছু শ্রেণীর মহিলারা পেতে পারেন অতিরিক্ত বোনাস, যা বাড়তি টাকা। সূত্র অনুযায়ী এই ঘোষণা হতে পারে জুলাই মাসের শেষ দিকে বা আগস্টের প্রথম সপ্তাহে। তো কি কি আপডেট এসেছে লক্ষীর ভান্ডার উপভোক্তাদের জন্য, বাংলার মায়েদের জন্য অত্যন্ত একটি বড় খুশির খবর। এখানে বলা হয়েছে লক্ষীর ভান্ডার কারা এই বাড়তি টাকা পাবেন। তো চলুন দেখে নেব কাদের জন্য এই লক্ষীর ভান্ডারের বাড়তি টাকা আসতে চলেছে। এখানে বলা হয়েছে, সরকারি সূত্রের খবর অনুযায়ী রাজ্য সরকারের তরফে মূলত সাধারণ এবং তপশিলি জাতি উপজাতি মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের এই ভাতা পেয়ে থাকেন। এবার সেই তালিকাতেই সংযোজন হতে পারে বোনাস সুবিধা, অর্থাৎ পঁচিশ থেকে ষাট বছর বয়স বয়সী মহিলারা যারা পরিবারের উপার্জনক্ষম নন, জাতি উপজাতি অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি বিভাগের মহিলা উপভোক্তারা যাদের মাসিক আয় নির্দিষ্ট সীমা নেই, এই তালিকার বাইরে থাকা মহিলারা ভবিষ্যতে বিশেষ অবস্থায় এই বোনাস পেতে পারে এমন সম্ভাবনার কথা জানানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো অত্যন্ত একটি বড় খুশির খবর যে আপনারা যে তপশিলি জাতি উপজাতিরা রয়েছেন, বয়স হতে হবে ষাট থেকে পঁচিশ থেকে ষাট বছরের মধ্যে, তারা এই বোনাস পেতে চলেছে। তো এরপর দেখে নেব কত টাকা বোনাস বা বাড়তি ভাতা দেওয়া হতে পারে রাজ্যের মহিলাদের জন্য। এখানে বলা হয়েছে, রাজ্য সরকার এখনো পর্যন্ত আনুষ্ঠানিক ঘোষণা না করলেও কয়েকটি নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যাচ্ছে পুজোর আগে এককালীন হাজার টাকা বোনাস ভাতা দেওয়া হবে।
এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। অত্যন্ত বড় একটি খুশির খবর যে আপনারা এই পুজোর মরশুমে হাজার টাকা করে বোনাস পেতে পারেন প্রত্যেকটি বাংলার মায়েরা। তো অবশ্যই অত্যন্ত বড় একটি খুশির খবর যে এখন লক্ষীর ভান্ডারে বোনাস এই অপশনটি যুক্ত হতে চলেছে। তো এরপরে বলা হয়েছে লক্ষীর ভান্ডারে ভাতা কবে বাড়বে। তো এখানে বলা হয়েছে বর্তমানে লক্ষীর ভান্ডারে তপশিলি জাতি এবং উপজাতি মহিলারা বারোশো টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলারা হাজার টাকা করে পান। এবার এই মাসিক ভাতাও দুশো থেকে তিনশো পর্যন্ত বাড়ানোর প্রস্তাব নিয়ে ভাবনা চিন্তা চলছে কিছু কিছু, কিন্তু কিছু সরকারের তরফে এখনও কিছু এই নিয়ে সিদ্ধান্ত নেওয়া হয়নি। আর এই সকল খবর ভুয়ো হতে পারে, সেই জন্য মা বোনদের কাছে অনুরোধ যে এইরকম খবরের কান দেবেন না, আর পারলে সঠিক তথ্য আপনারা যাচাই করে নেবেন। তো অত্যন্ত একটি বড় খুশির খবর যে আপনাদের দুশো থেকে তিনশো টাকা বাড়তে পারে। তো এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের বাংলা মায়েদের জন্য অফিসিয়ালিভাবে রাজ্য সরকার থেকে কোনো একটি তথ্য এখনো পর্যন্ত দেওয়া হয়নি যে আপনাদের টাকা বাড়ছে কিনা। সেই সমস্ত তথ্য রাজ্য সরকার থেকে উঠে আসলে আমরা সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দেব যে আপনাদের কত টাকা বাড়তে চলেছে এবং কবে সেই টাকাটা বাড়তে চলেছে, এই সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তো আশা করি এই তথ্যের মাধ্যমে, এই আর্টিকেলের মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন বুঝতে পেরেছেন যে আপনারা ভুয়ো খবরে কান দেবেন না, আপনারা যাচাই করে তবেই আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সবার কাছে যেন পৌঁছে যায়। তো আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের বিভিন্ন আপডেট নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে।